এই বছর প্রথম শুরু হলো মহাদেব ভক্তদের এক অভিনব ভক্তিযাত্রা। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন এক নম্বর ব্লকের মালপাড়া গ্রাম থেকে চারজন শিব ভক্ত এই যাত্রা শুরু করলেন। বুধবার থেকে এই ভক্তিযাত্রার সূচনা হয়। ওই চার ভক্ত বিকেলে সুবর্ণরেখা নদীতে স্নান করে পুণ্যযাত্রা শুরু করেন। তাদের গন্তব্যস্থল পঞ্চান্ন কিলোমিটার দূরবর্তী পার্শ্ববর্তী ওড়িশার চন্দনেশ্বর মন্দির। দণ্ডি কেটে রওনা দিলেন চার মহাদেব ভক্ত অভিজিৎ পয়ড়া, দেবু ঘোষ, অমিত ঘোষ ও দীপক ঘোষ। এভাবেই তারা আগামী রাখি পূর্ণিমার পুণ্যতিথিতে চন্দনেশ্বর মন্দির পৌঁছানোর লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছেন। শুক্রবার সকালে তারা সাবড়াপিং স্ট্যান্ড অতিক্রম করেন। সেখানে এই দৃশ্য দেখার জন্য উৎসাহী জনতার ভিড় জমেছিল। এলাকার কিছুজন তাদের হাতে জলের বোতল, ওআরএস, খাদ্য সামগ্রী তুলে দেন। তাদের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ভোলে বাবা, ভোলে বাবা, এই ত্রিশূলধারী, এই জটিয়াধারী, এই নদী নালা কো, এই খাল বিল কো, ऊंचा नीचा को पार करेगा, এই গঞ্জড়ি বাবা পার করেগা। Bomb bomb Bhole bomb, bomb bomb Bhole bomb, bomb bomb Bhole bomb.
Har Har Mahadev. আমরা চারজন চন্দনেশ্বর বাবার উদ্দেশ্যে মালপাড়া গ্রাম থেকে বেরিয়েছি চন্দনেশ্বর যাওয়ার জন্য। এখন রাস্তায় সাড়া পিঙে আমরা চলছি।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।